গাঞ্জা খাইয়া শুইয়া থাকি, সিথানে পুষ্কুনি দেখি, রাস্তা দেখি তাল গাছের মাথায় রে বধুয়া, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
এই কি রে, তুই কাম করতাছিস কে? তোর না বলে জ্বর আইছে।
জ্বর আইলে আর কি করার ক, জ্বর তো আইছে, কিন্তু ওষুধ কেনার জন্য তো টাকা লাগবো। মালিকে এই মঙ্গলবার ওই মঙ্গলবার কইয়ে খালি ঘুরাইতাছে, টাকা পয়সা তো কিছু দেয় না।
মাঝে মাঝে মনটা আইসা জানোস কি করি, এই শালা সুদানির বলারে জামাইটা আছে না, জামাইটা যদি মাথার মধ্যে বাইরে একবার থেতলা বানা হারতাম।
তুই মালিকের ম্যানেজারের মাইরা থেতলা বানাবি, তারপরের দিন দেখে দেখবি তোর কোনো চাকরি নাই, তখন না খায় মরমু আমরা।
এর লিগে তো কিছু কবারই না, কবে শালারে মেরে লেতাম। এই কাম করিস না, যা ডাক্তার দেয়া বাজ আছে নিয়ে যাস, আমি টিয়া দিল, যা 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 যা, কাম করে না যা।
কিন্তু তুই যে আমারে টাকা দিবি, রায়না যদি আবার রাগ করে।
হাই সেরি, আমি কি তোর লাগে প্রেম করতাছি? তুই হইলে আমার বোনের মতো, আর ও হইতাছে প্রেমিকে। আমি তোর বোন হিসাবে টাকা দিব। শোন, আমি তোর 115 টাকা দেই, 15 টাকা মনে হয় টিকিট কাটতে নিবো, আর টাকা টিকিট ওষুধ কিনিস। উঠো উঠো, কাম করো না, কাম করো না, এই জানোয়ার মালিকের কাম করো না, উঠো, যা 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 যা,
আচ্ছা ঠিক আছে, আমি যদি টাকা পাই আমি তোর টাকা দিয়ে দিবনি আলি।
দেন না না, দেন না।
ভাই শুনেন, ট্রাকের মধ্যে হিসাবের চেয়ে যদি একটা ইট কম থাকে, আপনার আমি 10টা ইট মানিব্যাগ গ্যারান্টি, বুঝতে পারছেন? না না, রাগ করমু কেন, রাগ তো করি নাই, আপনাদের খেদমতের জন্যই আমি আছি। <laughs> জি ঠিক আছে, রাখেন, অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যালো ভাই, অ্যাকাউন্টে তো টাকা এখন পর্যন্ত আসে নাই, এমন যদি করেন তাহলে তো ব্যবসা করে আপনাদের সাথে খাইতে পারবো না। টাকা এখনো যায় নাই, কোন কি আগে জানাবেন না? আচ্ছা রাখেন, দেখতেছি দেখতেছি, রাখেন রাখেন, দেখতেছি।
এই সিয়াম, এই সিয়াম, এই মন্দির পোলা থাকস কই?
ম্যানেজার সাহেব, একটু কাজ করতেছিলাম।
কি করতেছিলি? 9 নম্বর টাকা ড্রাইভার কই?
তাই নাই ও?
ও গেলে কি আমি টেনশন করি? কই ডাক দে।
ও মনে হয় যে গাঁজা খেয়ে শুয়ে রয়েছে, কি জানে পুষ্করণী দেখতেছে।
মন্দির পোলাটা তো বাইক করে দেওয়ান লাগবে। একটা কাজ কর, 6 নম্বর টাকা ড্রাইভারে ডাক।
আচ্ছা ঠিক আছে ম্যানেজার সাহেব, আমি যাইতেছি।
তানির বেটা রাখ।
হাই রে শালা, ম্যানেজার ওটা পাইছিলাম, সে কাম করলে টেহা দিব না, ওটাও করা। এইটা করলে কি কোনো টেহা দিব? হেই তুই বাড়াইছে কে?
ওইসব কথা রাখো। আচ্ছা তুমি কি খাবার খাইছো সকালে?
হাই রে রে, আর আগলা ভালোবাসাতে আইস নে, তুই বাড়াই আইছে। তুই যে বদমাশ ম্যানেজার আছে না, হ্যাঁ কু দৃষ্টি দিব তোর প্রতি। জাগা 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 জাগা, আইলো রে শালা আইলো, জাগা
দেখো কিছুই হবো না। চাচি বললো তুমি নাকি কিছু খাও নাই, তাই তো আমি জিজ্ঞাসা করতে আসছি।
খাবার নিয়ে আইছে, দে তাহলে খাই দে।
খাবার তো নিয়ে আসি নাই, কিন্তু তুমি এখানে দাঁড়াও, আমি দোকান থেকে না তোমার জন্য রুটি আর কলা কিনে নিয়ে আসতেছি।
হাই রে ভালোবাসা রে, যা তাড়াতাড়ি যা। শালাই যদি খেলে আহে রে তাহলে কব কামে হনাই কে, তোর একটা ভালো কথা কইয়া দিব, পরে ভালো লাগবে নি। কথা কি উড়া আহে রে, যা বাজা বাজা বাজা।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
হাই রে রে, শালার সোহের কাছে কেউ সেফটি নেই, কে হসে বুকা ছেলে মেয়ে হুদাই আইছে।
হায় রে ভালোবাসা রে, মনে হয় ইট দেয়া নিজের মাথা নিজেই ফাটায় হলাই।
ভাই 2 গাড়ি ইট পাঠাইছি, ভাটার সবচেয়ে সলিড ইট আপনারে পাঠাই।
ভাইয়া টাকা দাও।
আপনি হইলে টাকাটা পাঠাই দেন, ঠিক আছে? আচ্ছা রাখেন, ঠিক আছে।
ভাইয়া বললাম তো আমার কোচিং এর টাকা লাগবো।
তোর ভাবি টাকা দেন নাই?
না ভাবি তো বাসায় নাই।
কই গেছে?
কই আর যাবো, বাবার বাড়ি চলে গেছে। তুমি বলে 2-4 দিন ধরে বাসায় ফিরছো না, তাই রাগ করে চলে গেছে।
আস্তে। কবে গেছে?
আজকে।
আচ্ছা বাড়ির কথাবার্তা ভাটায় এসে জোরে জোরে বলতে হয় না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আর বলবো না, এখন টাকা দাও।
ক টাকা লাগবে?
500 টাকা
500 টাকা দিয়ে কি করবি? নে টাকা নে।
কোচিং এর বেতন দেব।
আর শোন, ভাটার যে লোকজন, এই ছোট লোকদের সাথে কোনো কথাবার্তা বলবি না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
হ্যাঁ ভাই,
এই গাড়ি দে গাড়ি দে গাড়ি দে গাড়ি দে।
কি হইছে?
ম্যানেজারের বুইনে আসি, যা যা।
কস কি কুত্তাটা কোনে?
কুত্তাটা মানে অফিসে বসে কথা কইতাছে, আর কি করবো, যা যা। ঠিক আছে, আমি হাতের কাম সারি। এই সারা কি হয় জানাইস, দেখা দেখা কুত্তা জানি দেখে না।
আচ্ছা ঠিক আছে,
দূর, কখন যে আসবে, এখন যদি ভাইয়া দেখে তাহলে আবার বকা দেবে।
এই যে আমি আয় পড়ছি।
আয় পড়ছো, ভালো করছো, কিন্তু তোমার যে আমি আমার স্কুলের পিছনে যাইতে বলছিলাম, যাওনি কেন?
আসলে তোমার ভাই যে কাম দেয়, আমি তো কাম করতে করতে আমি যে সিয়াম আমি আমার নিজেরই চিনতেছি না। আমি আসলে কই কি, তুমি আমার ভুলা যাও, তোমার আর আমার সম্পর্ক রাখাটা ঠিক না। আসলে তুমি অনেক বড় লোকের মেয়ে আর আমি একটা সামান্য কামলা।
দেখো বাজে কথা বলবা না একদম। আর এই নাও 500 টাকা, এটা দিয়ে তুমি একটা সুন্দর দেখে লাল শার্ট কিনবে।
আমি কি বিয়ার আগে যৌতুক নিব নাকি?
আমি যৌতুক দিব, আর আমি দিব মানে তোমাকে নিতে হবে। এই নাও ধরো 500 টাকা। আর মনে থাকে জানো আমার লাল শার্ট পছন্দ, লাল দেখে একটা শার্ট কিনবে। আচ্ছা আমি এখন আসি।
আমিও যাই কাজ করি গে।
আয় দাঁড়া, তুই না আজকে ছুটি নিছিলি, বাড়াই কেন? হ্যাঁ
আলিফের জন্য খাবার নিয়ে আসছি।
তাই নাকি? খাবারটা দিয়া আমার অফিসে দেখা করিস,
জি।
মনে থাকবো? যা। কি রানছিলি কয়ে গেলি না তো?
এরকম কিন্তু আমি মেলা অফিসে দেখা করছি। তোমার লগে আমার কথা আছে।
আমার সাথে কিসের কথা? আর অফিসের বাইরে আমি ছোট লোকদের সাথে কোনো কথা বলি না, লেবারদের সাথে কথা বলা আমার মানায় না। যাও এখান থেকে।
তাই নাকি? তবে অত শত বুঝি না, আমি তোমার কিছু কথা কইতে চাই, আমি কথা কম।
এই তুমি আবার কি? হ্যাঁ আমি কি আউল ফাউল লোক? আমি এই ভাটার ম্যানেজার, আমারে তুমি তুমি করতেছে। আপনি আপনার চেয়ে বড়টা থাকলে সেটা বলে টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনি করেই বলতেছি।
হ্যাঁ বলো।
ডাক্তার কিন্তু আমার রিপোর্ট ভালো দেয় না।
রিপোর্ট ভালো দেয় নাই মানে? আদাইরা কথা কতদিন বলছি আদাইরা কথা আমাকে না বলতে। আমি কি রিপোর্ট দিছি? হ্যাঁ
দেখেন, এখানে বলার অবস্থা হলে তো আমি এখানেই বইলা দিতাম নাকি?
না না না, এই জায়গায় তো বলা যাবে না। বুদ্ধি বাড়তেছে, বুদ্ধি বাড়তেছে। আমার সাথে অফিসে আসো।
গাঞ্জা খাইয়া শুইয়া থাকি, সিথানে পুষ্কুনি দেখি, রাস্তা দেখি তাল গাছের মাথায়।
কাকা গাঞ্জা ধরছিল কবে থেকে?
আর কইস না বাবা, গাঞ্জা খায় অনেক বছর ধরে ওই জ্যোৎস্না নামে মেয়েটারে সাথে প্রেম করছিলাম, ওর জন্য ছাকা খাইতে খাইতে আমার জীবন মনে করেন যে চলে গেছে গে বাবা।
এখন আর ভালো লাগে না, তাই বসে বসে মনে করেন যে গান করি আর জ্যোৎস্নার কথা ভাবি। আরে বাইস্তা, বেদের মেয়ে জ্যোৎস্না 69 বার দেখছি, নায়িকার নাম জ্যোৎস্না তো।
আরে কাকা, তাহলে তো তোমার জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছে গা।
যে যাও, তোমার জ্যোৎস্না হয়েছে।
আচ্ছা কাকা, তুমি তাহলে থাকো, আমি কটা খেয়ে নেই। হাই, তুই নেছিস কি? না, ওই তোর তো না শরীর খারাপ, তুই আবার এই ইট বেড়ায় আবার গেছিস কে?
তুমি সারাদিন না খেয়ে কাজ করবা, আর আমি কে বাড়িতে বসে বসে একা একাই ভাত গিলমু। তাই চাচিরে বললাম তাড়াতাড়ি রান্না করতে, তাই আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
তুই আমার এত ভালোবাসস।
কথা ছিল মনে মনে, প্রেম করিব তোমার শানে, তোমায় নিয়ে ঘর বান্দিব গহীন বালুচরে, গহীন বালুচরে, গহীন বালুচরে। কথা ছিল মনে মনে, প্রেম করিব তোমার শানে, তোমায় নিয়ে ঘর বান্দিব গহীন বালুচরে, গহীন বালুচরে, গহীন বালুচরে। কথা ছিল মনে মনে।
কি ব্যাপার, কি দেখো?
তোরে জানোস, আমি যদি এই ইট ভাটার মালিক হইতাম তাহলে এই এশিয়ার মহাদেশের সকল মানুষের দাওয়াত দিয়া তোর আর আমার বিয়া পড়াইতাম।
হইছে হইছে, তোমার আর ইট ভাটার মালিক হইতে হবো না, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার খেয়ে নাও।
দে।
এখন তাইলে আমি কি করবো?
আরে কি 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 করবো মানে? এই ছোটখাটো জিনিস নিয়ে উত্তেজিত হওয়ার কোনো দরকার আছে? উত্তেজিত হওয়ার কোনো দরকার নাই, শান্ত হও।
শান্ত হবো মানে? এসব আপনি কি বলতেছেন? আমি শান্ত হইতে পারতাছি না, এটা কোনো শান্ত হওয়ার মতো ব্যাপার ঘটে নাই।
না, সবকিছু নিয়ে তো এত উত্তেজিত হওয়ার কোনো দরকার নাই। বারো মুশকিল থাকলে তেরো আসান আছে, এটারও একটা সমাধান আছে। তুমি একটা কাজ করতে পারো, আমি তোমাকে হাজার পাঁচেক টাকা দিই, হাসপাতালে যাই ভর্তি হয়ে যাও, বাচ্চাটা মাইরা ফেলো, ভবিষ্যতে অনেক টাকা পাবা।
আপনি এসব কি বলতেছেন? ক্লিনিকে ভর্তি হবো মানে? আমি কোনো ক্লিনিকে ভর্তি হইতে পারবো না। আপনি না আমারে কইছিলেন, আপনি আমার স্বপ্ন দেখাইছিলেন আপনি আমারে বিয়ে করবেন, এখন আপনি আমারে বিয়ে করবেন।
আরে আবার উল্টা পাল্টা কথা বল। আরে তুমি বুঝতেছো না কেন? বুঝতে হবে তো তোমার, এভাবে করলে হবে না। তুমি যদি আমার মান সম্মান মেরে ফেলাও তাহলে আমি তো তোমার মেরে ফেলতে বাধ্য হবো, বুঝো নাই তুমি?
কি এসব তুই কি কইতাছিস শয়তান? তুই কি ভাবছস তুই এসব কবি আর আমি এমনি মাইরা নিমু? না, তুই আমারে মাইরা ফেলতে চাস।
আস্তে আস্তে আস্তে,
কি আসতে? কোনো আসতে নাই। আমি এখন এই ভাটার যত লেবার আছে সবাইরে ডাক দিমু, তোর সব কুকীর্তি আমি জানাই দিমু। আমি এখনই যাইতাছি। হ্যাঁ, তুই আমারে মাইরা ফেলতেছস
না তো 5 লাখ দিতে চাইছি। শোনা শোনা, 5 লাখ টাকা, 5 লাখ। কারাও কারাও।
শয়তান! সিয়াম, আলিফ, সর্বনাশ হয়ে গেছে, আমার সর্বনাশ করে দিছে।
কেরা কি করলো?
ওই ম্যানেজারের বাচ্চা আমার পেটে।
কি এই সুযোগের অপেক্ষায় তো আমি আছিলাম। আজকে শালারে খাইছি রে, আজকে
আজকে রে বন্ধু, বন্ধু আজকে মনের মাধুরী মিশিয়ে মারমু, শালার একটা সুযোগ পাইছি।
ওই বানরে না 100টা জুতা দিয়ে বাড়ি দিবি।
আরে কারে জুতা দিয়ে মারতেছো? সংগ্রামী সাথী ও বন্ধুরা, কি সমস্যা? তোমাদেরকে দেখে হাইপার মনে হইতেছে, আমাকে বলো না কি সমস্যা?
সমস্যা বুঝোস না?
আমি তোমাদের ম্যানেজার, আমাকে বলো। আরে!
কথা ছিল মনে মনে, প্রেম করিব তোমার শানে, তোমায় নিয়ে ঘর বান্ধিব গহীন বালুচরে, গহীন বালুচরে, গহীন বালুচরে। কথা ছিল মনে মনে, প্রেম করিব তোমার শানে, তোমায় নিয়ে ঘর বান্ধিব গহীন বালুচরে, গহীন বালুচরে, গহীন বালুচরে। কথা ছিল মনে মনে।